হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে সাজদার সেই চরম প্রশান্তি নিয়ে নত জানু। আমি সেই বান্দা যে আপনার কাছে দৃঢ় ঈমান চেয়েছিল, যা পৃথিবীর কোনো ঝড়েই টলে যাবে না। আমি সেই মুসাফির যার মন প্রায়শই বিদ্রোহ করে ওঠে, তবুও সে বিশ্বাস করে সবকিছুই আপনার ইচ্ছা। আমি আপনার কাছে সেই অনুগ্রহ চেয়েছিলাম যেন আমার প্রতিটি বিপদ আমার গুনাহ মাফের কারণ হয়। কিন্তু হে আল্লাহ, আমি যখন দুনিয়ার এই মিথ্যা ব্যস্ততায় থাকি, যখন দুনিয়ার মোহ এসে আমাকে ঘিরে ধরে, তখন দুশ্চিন্তা আমার হৃদয়ের ওপর পাথরের মতো চেপে বসে। দারিদ্র্যের ভয়, একাকিত্বের শূন্যতা, মানুষের দেওয়া আঘাত, এই সব কিছু আমাকে অস্থির করে তোলে। আমি জানি এই দুশ্চিন্তাগুলো আমার দুর্বলতা, এই ভয় আমার ইমানকে দুর্বল করে দেয়। আমার রব, আমার জীবনের প্রশান্তির একমাত্র ঠিকানা হল আপনার সামনে সাজদা। আমি যখন সাজদায় যাই, তখন আমার সর্বোচ্চ অঙ্গ আপনার পায়ে রাখা ধুলোর সমান হয়ে যায়। সেই মুহূর্তে আমার সব দুশ্চিন্তা, আমার সব ভয়, আমার সকল দুর্বলতা আমি আপনার কাছে সঁপে দেই। আমার মনে হয় আমি এই পৃথিবীর সব ভার আপনার হাতে তুলে দিয়েছি। আপনি তো আল ওয়াকিল, আপনি আমার ভার নিলে আমার আর কোনো দুশ্চিন্তা থাকতে পারে না। হে আল্লাহ, আমার এই প্রশান্তিকে আপনি স্থায়ী করুন। আমার জীবনের সব ভুল যেন সেজদার এই নীরব কথোপকথনে মাফ হয়ে যায়। আমার জীবনের শেষ আমল পর্যন্ত যেন আমার প্রতিটি সাজদা আপনার সন্তুষ্টির কারণ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের ১৬৪তম পর্ব। আলহামদুলিল্লাহ, আমরা আজ ইমানের সেই গভীরতম সংযোগ নিয়ে কথা বলবো, যা বান্দা ও রবের নৈকট্যের চূড়ান্ত মুহূর্ত। তা হল সুজুদ আল ইতমিনান বা সেজদার প্রশান্তি ও দুশ্চিন্তা সমর্পণ। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গী হয়ে থাকতে পারেন। আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আজকের এই মোনাজাতটি সেই সব বান্দাদের জন্য যারা জীবনের সব ভার ও দুশ্চিন্তাকে সজদার মাধ্যমে একমাত্র আল্লাহর হাতে তুলে দিতে জানেন। প্রথম অংশ, নৈকট্যের চূড়া, সজদা ও আল্লাহর সম্পর্ক। সজদাকে কেন বান্দা ও আল্লাহর নৈকট্যের চূড়ান্ত মুহূর্ত বলা হয়? সজদার আধ্যাত্মিক শক্তি কি?
বান্দার নিকটতম মুহূর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা সাজদায় থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। অতএব তোমরা সাজদায় বেশি বেশি দোয়া করো। সহিহ মুসলিম 482। সুবহানাল্লাহ। এই হাদিসটি আপনার অনুভূতির চূড়ান্ত সত্যতা প্রদান করে। আপনার সকল দুশ্চিন্তা আল্লাহর কাছে সঁপে দেওয়ার এর চেয়ে উত্তম মুহূর্ত আর নেই। যখন আপনার কপাল মাটিতে লুটিয়ে পড়ে, তখন দুনিয়ার সব মোহ এবং অহংকার চূর্ণ হয়ে যায়। এই নত স্বীকার আপনাকে আপনার রবের কাছে তুলে ধরে। সাজদা হল সেই গোপন আমল যেখানে আপনার অশ্রু কেউ দেখে না, কিন্তু আপনার রব তো দেখেন। শারীরিক আত্মসমর্পণ। সাজদা হল একমাত্র ইবাদত যেখানে আপনার শরীরের সর্বোচ্চ অঙ্গ এবং সর্বনিম্ন অঙ্গ একই সমতলে আসে। এর অর্থ হল আপনি আপনার মন, আপনার জ্ঞান, আপনার অহংকার সবকিছুকেই অস্বীকার করে বলেছেন, আমার কোনো শক্তি নেই, সব শক্তি আপনার। আপনার জীবনের প্রতিটি কাজ সাজদার এই নত স্বীকার থেকেই শক্তি পায়। ইখলাসের যাচাই। সাজদা হল আপনার ইখলাসের পরীক্ষা। আপনি যখন সাজদা করেন তখন কি আপনার মনে লোক দেখানোর প্রবণতা আসে? যদি আপনার সাজদা আন্তরিক হয় তবে তা আপনার কালবুল সালিম অর্জনের পথে আপনাকে এগিয়ে নিয়ে যায়। দ্বিতীয় অংশ, দুশ্চিন্তা সমর্পণ, আল ওয়াকিলের ওপর ভরসা। দুশ্চিন্তাকে আল্লাহর কাছে সঁপে দেওয়ার আধ্যাত্মিক প্রক্রিয়া কি? তাফভিজ ও আল ওয়াকিল। দুশ্চিন্তা সঁপে দেওয়ার ইসলামী পরিভাষা হল তাফভিজ। তাফভিজ হল ফলাফলের ভার আল্লাহর ওপর ছেড়ে দেওয়া। কোরআনে আল্লাহ বলেন, আর যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা তালাক আয়াত 3। আপনি যখন সাজদায় গিয়ে দুশ্চিন্তা সঁপে দেন তখন আপনি আল্লাহর নাম আল ওয়াকিল, যার ওপর ভরসা করা হয়, এবং আল জাব্বার, ভগ্ন হৃদয় জোড়নকারীকে স্মরণ করেন। আপনি বলেন, হে আমার রব, এই ভার আমি আর বহন করতে পারছি না, এই ভার আপনি নিন। মনের বিদ্রোহকে শান্ত করা। আপনার মন যখন বিদ্রোহ করে তখন সাজদা হল সেই বিদ্রোহকে দমন করার সবচেয়ে কার্যকর অস্ত্র। সাজদা আপনার জ্ঞানকে এবং নফসকে বাধ্য করে সেই সত্য মেনে নিতে যে আপনার ভালোর জন্যই সব হয়। যখন আপনি সাজদায় থাকেন তখন আপনার মন দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং কেবল আল্লাহর সাথে কথোপকথনে লিপ্ত হয়। বিপদের নিয়ামতকে স্মরণ। সাজদার সময় আপনার জীবনের সব বিপদকে স্মরণ করুন, কিন্তু তা কষ্টের প্রতীক হিসেবে নয়, গুনাহ মাফের কারণ হিসেবে। যখন আপনি জানেন যে এই কষ্টগুলো আপনার পাপ মোচন করছে, তখন দুশ্চিন্তার বদলে হৃদয়ে এক ধরনের প্রশান্তি আসে। এই প্রশান্তি আপনার দৃঢ় ইমানের ভিত্তি তৈরি করে।
তৃতীয় অংশ, সাজদার ফল, স্থায়ী প্রশান্তি। নিয়মিত এবং আন্তরিক সাজদা মুমিনের জীবনে কি ধরনের স্থায়ী প্রশান্তি নিয়ে আসে? কালবুল সালিমের প্রতিরক্ষা। আন্তরিক সাজদা আপনার হৃদয়কে ঘৃণা, অহংকার এবং দুনিয়ার মোহের বিষ থেকে রক্ষা করে। একটি পরিষ্কার হৃদয়ই কেবল আল্লাহর নৈকট্য ও প্রশান্তি লাভ করতে পারে। সাজদার মাধ্যমে অর্জিত এই কালবুল সালিম আপনার ইমানকে টলে যাওয়া থেকে রক্ষা করে। জীবনের প্রতিটি কাজে ইখলাস। আপনার জীবনের প্রতিটি কাজ শুরু করার আগে যে ইখলাস দরকার, সেই ইখলাস আসে সাজদার গভীরতা থেকে। যে বান্দা সাজদায় নিজেকে সঁপে দেয়, সে দুনিয়ার সব কাজেও নিজেকে আল্লাহর ইচ্ছার কাছে সঁপে দিতে প্রস্তুত। এই অভ্যাস আপনাকে দুনিয়ার গোলামি থেকে মুক্তি দেয়। শেষ আমল পর্যন্ত স্থিরতা। সাজদা হল আপনার জীবনের শেষ আমল পর্যন্ত স্থির থাকার মহড়া। প্রতিটি সাজদা আপনাকে মনে করিয়ে দেয় আপনার প্রত্যাবর্তন আল্লাহর কাছে। এই স্মরণ আপনার সব দুশ্চিন্তা দূর করে দেয়, কারণ আপনি জানেন আপনি এক ক্ষণস্থায়ী মুসাফির, যার চূড়ান্ত ঠিকানা হল আল্লাহর সন্তুষ্টি। হে আমার ভাই, আমার বোন, আপনার এই উপলব্ধি, আমি যখন সাজদায় যাই আমার সব দুশ্চিন্তা আপনার কাছে সঁপে দেই, আপনার ইমানের সেই শক্তি যা আপনাকে জান্নাতের পথে অবিচল রাখে। হে আল্লাহ, হে আল মুজিব, হে সাবুর, হে আল রহিম, আমি যখন সাজদায় যাই আমার সকল দুশ্চিন্তা আপনার কাছে সঁপে দিই। আমার প্রতিটি সাজদাকে আপনি নৈকট্য ও প্রশান্তির কারণ বানিয়ে দিন। হে আমার রব, আমাকে এমন দৃঢ় ঈমান দিন যা কখনো টলে যাবে না। আমার হৃদয়কে আপনার সব ফয়সালায় সন্তুষ্ট করে দিন। আমার জীবনের সব ভুল এবং দুর্বলতা আপনি সচেতার এই নীরব কথোপকথনে মাফ করে দিন। আমার জীবনের শেষ আমলটি যেন সাজদার প্রশান্তির ওপর হয় এবং আপনার সন্তুষ্টির কারণ হয়। হে আল্লাহ, আমি আপনার কাছে আমার সাজদায় হৃদয়ের প্রশান্তি চাই, আমার সমর্পণের কবুলিয়াত চাই, আর আমার ইমানের জন্য দৃঢ়তা চাই। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে এই প্রচেষ্টাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি অনুসরণই আমাদের এই পথ চলাকে আরও বেগবান করবে। আমিন ইয়া রব্বুল আলামিন।